ক্ষতিকর পোকামাকড় কিংবা মশামাছি থেকে বাসাবাড়ি, অফিস, হাসপাতাল, দোকান কিংবা খামার রক্ষা করতে কার্যকরী উপায় খুঁজছেন? তাহলে মাতৃছায়া ট্রেড কর্পোরেশন কোম্পানির বায়োনিল অয়েল স্প্রে হতে পারে আপনার প্রয়োজনের সেরা সমাধান। বায়োনিল অয়েল স্প্রে দিয়ে নিমিষেই ধ্বংস করুন মেরুদণ্ডহীন রক্ত ও পুষ্টিচোষক বহিঃপরজীবী পোকামাকড়, ডেঙ্গু মশা ও ক্ষতিকর মাছি। মনে রাখবেন, যে কোনো খামারকে বিভিন্ন রোগের ভাইরাস থেকে মুক্ত রাখতে পারলে তবেই এটা লাভজনক হবে। তাই মশা, মাছি, আঠালি, উকুন সহ সব ধরনের কীটপতঙ্গ থেকে খামার সুরক্ষিত রাখতে বায়োনিল অয়েল স্প্রে প্রতিটি খামারি ভাইয়ের জন্য হতে পারে এক অপ্রতিদ্বন্দ্বী কার্যকরী পণ্য। তাই আপনার পরিবার কিংবা প্রতিষ্ঠানকে মশা, মাছি, ভাইরাস ও রোগমুক্ত রাখার জন্য সংগ্রহ করতে পারেন পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই বায়োনিল অয়েল স্প্রে। অর্ডার করতে কল বা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সারা দেশে জেলা, উপজেলা পর্যায়ে ডিলার এবং ডিপো নিয়োগ চলছে।